এই পর্বে আমরা কপিকলের একটি ম্যাথ নিয়ে আলোচনা করব। তো দেখো, এই প্রশ্নটিতে আমাদের উদ্দীপকটি দেওয়া আছে এরকম, এটা টেবিল আছে, তো টেবিলের ঘর্ষণ সহগ দেওয়া আছে আমাদের জিরো পয়েন্ট টু এবং টেবিলের উপর একটা বস্তু রাখা আছে পি বস্তু, যার ভর হচ্ছে দুই কেজি এবং এই বস্তুর দুই পাশে দুটো কপিকল আছে এবং কপিকলে আবার এই বস্তুর সাথে বাঁধানো সুতার সাথে রশির সাথে দুটো বস্তু ঝুলানো আছে, একটা ছেষট্টি কেজি আর একটা হচ্ছে থার্টি কেজি। এই হচ্ছে আমাদের উদ্দীপক। তো আমরা এবার প্রশ্ন দেখব। গ নম্বর প্রশ্ন আমাদের বলা আছে পি বস্তুর উপর ঘর্ষণ বল নির্ণয় করা। এই যে পি বস্তু, এখানে তোমরা একটা জিনিস মনে রাখবা, এই বস্তু বি বস্তু এই দুটোর কিন্তু ঘর্ষণ বল হবে না। যদি বাতাসের ঘর্ষণ বলে সেটা অন্য বিষয়, কিন্তু শুধু ঘর্ষণ লিখতে হবে যে পি বস্তুটা, এই যে টেবিলের টেবিলের ঘর্ষণ সহগ আর এটা বস্তুটা হচ্ছে টেবিলের উপর আছে, সুতরাং এই বস্তুটাই ঘর্ষণ লিখতে হবে। তো সেক্ষেত্রে আমাদের বলা হচ্ছে এবার কি পি বস্তুর ঘর্ষণ বল নির্ণয় করা। তো আমরা অঙ্কটা গ নম্বরটা একদম সিম্পল, আমরা সবাই জানি ঘর্ষণ বল হচ্ছে বের করার সূত্র মিউ ডাব্লিউ বা মিউ এম জি। সেক্ষেত্রে যে বস্তুটা হচ্ছে ঘর্ষণে লিপ্ত হচ্ছে সে বস্তুর ভর হচ্ছে two KG, G nine point eight, আর মিউ হচ্ছে যে যে তলে ঘর্ষণে লিপ্ত হচ্ছে সেই তলের আমাদের ঘর্ষণ সহগের মান, যে মানটা হচ্ছে মিউ, তো মিউ হচ্ছে জিরো পয়েন্ট টু। আর পি বস্তুর ভর সহগগুলো কাজে লাগিয়ে আমরা হচ্ছে ঘর্ষণ বল বের করলাম থ্রি পয়েন্ট নাইন টু। কিন্তু আমাদের পাশাপাশি একটা আরেকটি জিনিস মনে রাখা, আমাদের অনেক সময় এমসিকিউতে প্রশ্ন আসে এই যে ঘর্ষণ সহগের একক কি, তো তোমরা মনে রাখবা ঘর্ষণ সহগের কোনো একক হয় না। নর্মালি আমি তোমাদের জাস্ট এইখান থেকে একটু করে বুঝাই। আমাদের দেওয়া আছে, আমরা জানি F K equals to mu W. তো দেখো এখান থেকে যদি আমি মিউটা বের করি তাহলে mu equals to F K divided by W. তাহলে এফ এটাও এক ধরনের বল যার একক হচ্ছে নিউটন, ডাব্লিউ এম জি এটাও এক ধরনের বল যার একক হচ্ছে নিউটন। তাহলে নিউটন নিউটন কাটাকাটি গেলে নর্মালি ঘর্ষণ সহগের কোনো কি থাকবে না, একক থাকবে না। তো তোমাদের জাস্ট এটা একটু বলে রাখলাম এমসিকিউর জন্য। এবার আমরা পরবর্তী প্রশ্নে যাব। তো পরবর্তী প্রশ্নটাতে দেখো, ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুটির ত্বরণ ও অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করো। তাহলে এই যে এটা যদি ছেষট্টি কেজি হয়, এটাতে এটা যদি তোমার তিরিশ কেজি হয়, তাহলে পুরো সিস্টেমটা হচ্ছে এদিকে মুভ হবে না, অর্থাৎ এই এই বস্তুটা হচ্ছে এদিকে পড়ে যাবে। সেক্ষেত্রে বি বস্তুটা উপর উঠবে, পি বস্তুটা সামনের দিকে আসবে। তো আমাদের ঠিক ওই মোমেন্টে বলা হচ্ছে কি ভূপৃষ্ঠে পতিত হওয়ার সময় পি বস্তুটির ত্বরণ ও অভিকর্ষ ত্বরণের মধ্যে তুলনা করো। তাহলে আমাদের আগে পি এই সিস্টেমের ত্বরণ বের করতে হবে এবং এই সিস্টেমের ত্বরণ যদি আমাদের বের হয়ে যায় দেন আমরা অভিকর্ষ ত্বরণের সাথে কি করতে পারবো, কম্পেয়ার করতে পারবো। তো সেজন্য আমরা এই পুরো সিস্টেমের ত্বরণ বের করবো। তো এই অঙ্কটি হচ্ছে তোমার আমি পাঞ্জের গাইড থেকে নিয়েছি বিগত দুই বছর আগের টেস্ট পেপার থেকে। তবে তারা হচ্ছে এখানে ঘর্ষণ বলটাকে উপেক্ষা করছে। তবে আমাদের যেহেতু ঘর্ষণ সহগ দেওয়া আছে, টেবিলও দেওয়া আছে, টেবিলের সাথে তো অবশ্যই ঘর্ষণ থাকবেই, সেজন্য আমরা ঘর্ষণ বলটাকে উপেক্ষা করিনি।
তাহলে দেখো এক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এই যে ছেষট্টি কেজি বরের বস্তু যে পাশে আছে, এই যে পি বস্তু হচ্ছে ছেষট্টি কেজি, পুরোটাতে একটা এক ধরনের টান কাজ করবে, সেই টানটাকে আমরা নামকরণ করতে পারি টি ওয়ান। তাহলে এখানে যদি টি ওয়ান, এখানেও টি ওয়ান, অর্থাৎ পুরো এই দুটুকু পর্যন্ত টি ওয়ান। আবার থার্টি কেজি যে পাশে আছে সেক্ষেত্রে আমরা যদি এই রশিটাতে যদি টি টু নামকরণ করি টান, টান বল, তাহলে এই পাশেও টি টু হবে। আবার বস্তুটা ছেষট্টি কেজি, অবশ্যই নিচের দিকে একটা ডাব্লিউ থাকবে, সেটাকে আমি ডাব্লিউ ওয়ান নাম দিলাম। থার্টি কেজি নিচের দিকে একটা ডাব্লিউ থাকবে, সেটাকে আমি ডাব্লিউ টু নাম দিলাম, W two M two G, এটা হচ্ছে এম ওয়ান জি। আর আরেকটা জিনিস খেয়াল করো, এই পি বস্তুটা হচ্ছে টেবিলের উপর আছে, তো কোন একটা অবলম্বনের উপর যখন কোনো একটা বস্তু থাকবে, কোন একটা অবলম্বনের উপর যদি কোনো একটা বস্তু থাকে তার ডাব্লিউ কি হয়, শূন্য হয়। অর্থাৎ এক্ষেত্রে পি বস্তুর ডাব্লিউ হচ্ছে শূন্য, মানে তার কোনো ওজন কাজ করবে না। এবার আমরা তিনটা সমীকরণ বের করবো। এক্ষেত্রে এ ওয়ান বস্তুর জন্য এক ধরনের কার্যকর বল বের করবো, বি বস্তুর জন্য একটা কার্যকর বলের সমীকরণ বের করবো, পি বস্তুর জন্য একটা কার্যকর বলের সমীকরণ বের করবো। দেন তিনটা সমীকরণ সলভ করে আমরা অঙ্কটি করবো। অর্থাৎ কপি কলের অঙ্ক কিন্তু সবগুলো একই নিয়মে হয়। তাহলে দেখো এক্ষেত্রে আমি ছোট করে চিত্রটা এঁকে রাখলাম। এই বস্তুর ক্ষেত্রে এই বস্তুর ক্ষেত্রে যদি এটা যদি ছেষট্টি কেজি হয়, এটা যদি থার্টি কেজি হয়, সেক্ষেত্রে হচ্ছে পুরো সিস্টেমটা এদিকে মুভ করবে, অর্থাৎ এই বস্তুর দিকে পড়বে। তাহলে এই বস্তুর দিকে পড়া মানে কি? এই বস্তুর দিকে পড়া মানে এই পাশে একটা টান কাজ করে, টান অলওয়েজ এই যে এই উপরের দিকে কাজ করবে, অর্থাৎ টান শুধু টান চাই বস্তুটাকে উপরে ধরে রাখতে, কিন্তু বস্তুটার ভরের কারণে যেহেতু নিচের দিকে পড়ে যাচ্ছে, ভর বেশি হওয়ার কারণে তার ওজনের কারণে নিচের দিকে পড়ে যাচ্ছে, তার মানে সেক্ষেত্রে আমরা বলতে পারি টানের চেয়ে ডাব্লিউ বেশি, মানে তার ওজন বেশি। তাহলে সেক্ষেত্রে এই ওজনটা হচ্ছে পুরোটা কাজ করে না, কারণ টান একটু হলেও তাকে বাধা দেয়। সেজন্য আমরা লিখলাম এই বস্তুর ক্ষেত্রে যদি টান টি ওয়ান হয়, এখানে টি ওয়ান হলে এখানে টি ওয়ান, সেক্ষেত্রে আর তার ওজন যদি ডাব্লিউ ওয়ান হয় এম ওয়ান জি, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি কার্যকর বল, কেননা ডাব্লিউ হচ্ছে greater than W greater than T হওয়ায় আমরা কার্যকর বল সমান লিখতে পারি W one minus T one, অর্থাৎ এই ওজন থেকে টিটা বাদ দিলেই তবে বাকি বলটা হচ্ছে আমাদের কি করবে, কার্যকর বল হিসেবে কাজ করবে, কারণ এই ডাব্লিউ পুরোটা কাজ করবে না, টি তাকে একটু হলেও বাধা দিবে। তাই বাধাদানকারী বলগুলো প্রযুক্ত বল থেকে বাদ, তাহলে এখানে প্রযুক্ত বল হচ্ছে ডাব্লিউ ওয়ান এবং বাধাদানকারী বল হচ্ছে টি ওয়ান, তাহলে বাধাদানকারী বল থেকে প্রযুক্ত বল বাদ দিলে আমাদের কার্যকর বল বের হয় F one equals to W one minus T one, অর্থাৎ এফ সমান আমরা এম ওয়ান এই ধরলাম, ডাব্লিউ ওয়ান সমান M one G, T one T one, এক নং সমীকরণ। একইভাবে আমরা বি বস্তুর ক্ষেত্রে লিখলাম, দেখো বি বস্তু হচ্ছে এটা, তাহলে পুরো সিস্টেমটা যদি এভাবে মুভ করে তাহলে এই দিকে নামে, তাহলে বি বস্তু অবশ্যই উপরে উঠছে। এখন বি বস্তু যে উপরে উঠছে অবশ্যই বি বস্তুর ভরের কারণে তার নিচের দিকে একটা ওজন আছে, আর উপর ওঠা মানে আমরা যদি বি বস্তুর টান বলটাকে ঠিক ধরি তাহলে অবশ্যই টানটা বড়, এই টানটার কারণে তো এই টান টান বলটা ওজন সে বেশি হওয়ার কারণে তো উপরে উঠতেছে, তাহলে সেক্ষেত্রে আমি ওজনে সে টানটাকে কি করতে পারি, বেশি ধরে নিতে পারি যখন এই সিস্টেমটা এভাবে মুভ হবে। তাহলে সেক্ষেত্রে আমরা লিখলাম বি বস্তুর ক্ষেত্রে টান T T two equals to টান টি টু ধরলাম এবং ভর হচ্ছে M two issue M two equals to thirty KG ধরলাম। এক্ষেত্রে টান T two greater than W, অর্থাৎ টানটা হচ্ছে আমাদের ডাব্লিউ সি কি হবে, বেশি হবে। সেক্ষেত্রে কার্যকর বল হবে কত, F two equals to T two minus W, অর্থাৎ এই টান বলটা হচ্ছে এখানে কাজ করতেছে, সেটাই প্রযুক্ত বল, আর ডাব্লিউটা হচ্ছে বাধা দিচ্ছে, নিচের দিকে পড়ে যেতে যাচ্ছে বাট পড়তেছে না, তো সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের বাধাদানকারী বল। তাহলে টান বল প্রযুক্ত বল থেকে বাধাদানকারী বল বাদ, তাহলে টান বল T two minus W two, তাহলে টি টু ডাব্লিউ টু মানে হচ্ছে এম টু জি আর এফ টু মানে হচ্ছে এম টু এ। এবার আমরা হচ্ছে বি বস্তুর জন্য একটা কি পেলাম, সমীকরণ পেলাম, এটাকে আমরা দু নং সমীকরণ দিলাম। এবার আমাদের আসতেছে পি বস্তুটা। এবার যদি আমরা একটু খেয়াল করি, পি বস্তুর এক পাশে আছে টি ওয়ান, অন্য পাশে আছে টি টু। তাহলে পুরো সিস্টেমটা যদি এভাবে মুভ করে টি ওয়ান এবং টি টুর মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, সেক্ষেত্রে আমরা বলতে পারি T one greater than T two, অর্থাৎ এই পি বস্তুর এই যে পাশে দুটো দুটো যে টান টান বল আছে, একটা টি ওয়ান একটা টি টু, পুরো সিস্টেমটা এইদিকে মুভ করার কারণে আমরা বলতে পারি T one greater than T two. তাহলে সেক্ষেত্রে পি বস্তুর জন্য আমরা হচ্ছে আরেকটা এখান থেকে সম্পর্ক জানি, সেটা হচ্ছে এই পি বস্তুটা যে তলে আছে সে তলে কিন্তু একটা ঘর্ষণ আছে, সেই ঘর্ষণ সহগ আমাদের আছে মিউ, এবং ঘর্ষণ বলটা আমরা বের করছি। সেক্ষেত্রে আলটিমেটলি আমাদের পি বস্তুর সমী কার্যকর বলটা কিভাবে হবে দেখো, এই যে পি বস্তুর ক্ষেত্রে T one greater than T two, তাহলে কার্যকর বল হওয়ার কথা F equals to T one minus T two, কিন্তু এখানে আমরা আরেকটা জিনিস বাদ দিলাম, সেটা কি ঘর্ষণ বল, কারণ ঘর্ষণ বলও কিন্তু তাকে বাধা দিবে, অর্থাৎ টি ওয়ান টি ওয়ান টানে যখন বস্তুটা এদিকে মুভ করবে সেক্ষেত্রে টি টু অপোজিটে তাকে বাধা দিবে, আবার তলার যে ঘর্ষণ আছে সেই ঘর্ষণ ঘর্ষণ বলও কিন্তু তাকে বাধা দিবে। সেজন্য আমরা টি ওয়ানকে প্রযুক্ত বল ধরলে ঘর্ষণ বল এবং টি টু দুটো হচ্ছে আমাদের বাধাদানকারী বল, সেজন্য আমরা সমীকরণটা পাচ্ছি এরকম, কার্যকর বল F three equals to T one থেকে টি টু বাদ এবং ঘর্ষণ বল বাদ, ঘর্ষণ বল যেটা আমরা গ নাম্বার বের করছি মিউ এম জি, তাহলে T one minus T two minus mu M G, তাহলে M three A T one minus T two mu M G, এভাবে করে আমরা পি বস্তুর জন্য একটা সমীকরণ পেলাম। এবার এক নং দুই নং তিন নং এই তিনটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে দেখো তিন তিনটা সমীকরণ আমি আবার একটু তোমাদের এক্সট্রা করে দেখালাম, এই যে এক নম্বর সমীকরণ, দুই নাম্বার, তিন নাম্বার, এই তিনটা সমীকরণ হচ্ছে আমরা যোগ করতেছি। তাহলে যোগ করলে এই পাশের সবগুলো যোগ, যোগ করলে এই সবগুলো যোগ, এর মধ্যে যদি আমরা খেয়াল করি তো আমাদের কপি করার অঙ্ক কিন্তু সব একই নিয়মে হয়। এক্ষেত্রে তুমি সবসময় এরকম সমীকরণ আনার পর সব সমীকরণের মধ্যে দেখবা যে টিগুলো বাদ যাবে, এই minus T one plus T one plus T two minus T two, T টান সবগুলো বাদ গেল, তার বাকি আছে M one G minus M two G এবং মাইনাস মিউ এম জি। তো এখান থেকে যদি আমি এই কমন নিই M one plus M two plus M three, এখান থেকে চাইলে তোমরা এম কমন নিতে পারো, সরি জি কমন নিতে পারো, না নিলেও সমস্যা নেই। তো সুতরাং এই ইকুয়ালস টু এই পুরো জিনিসটা হচ্ছে আমরা এইখানে নিয়ে আসলাম নিচে, এটা নিচে নিয়ে আসলাম। দেন এই দুটোর মধ্যে আমরা হচ্ছে একটু এম জি কমন নিলাম, আর এই মানটা আমাদের বরাবর আছে সেজন্য জি কমন নিলাম না, কারণ আমাদের ঘর্ষণ বল জানা আছে গ নাম্বার থেকে। তো এখান থেকে জি কমন নিলে M one minus M two আর mu M G, then M ওয়ানের মান হচ্ছে সিক্সটি সিক্স সিক্সটি সিক্স আর এম টুর মান হচ্ছে থার্টি মাইনাস ঘর্ষণ বল হচ্ছে থ্রি পয়েন্ট নাইন টু।
দেন এইটুকু। যদি ঘর্ষণ বল না থাকে, তোমাদের একটু বলে দিই, সেক্ষেত্রে মানটা আসছে আমাদের হচ্ছে A equals to three point five six. যদি ঘর্ষণ বল না থাকে তাহলে এই জিনিসটা এখানে আসবে না, মিউ মিউ যেটা বাদ দিছি আমরা, মিউ এমজি, ঘর্ষণ বল না থাকলে শুধু এতটুকু থাকবে না, বাকিটা সব সেম থাকবে। তো এখানে ঘর্ষণ বল দেওয়া সত্ত্বেও আমি পাঞ্জাবি ঘাট থেকে প্রশ্নটা তুলছি, তারা হচ্ছে এই থ্রি পয়েন্ট নাইন টুটা বাদ দেয় নাই, তারা জাস্ট উপেক্ষা করছে, কিন্তু এরকম উপেক্ষা করা যাবে না, যেহেতু প্রশ্নে আমাদের ঘর্ষণ বল দেওয়া আছে ওটা বাদ দিতে হবে। তো বাদ দিয়ে আমাদের আলটিমেটলি মান আসবে equals to three point five six. সুতরাং পি বস্তুর ত্বরণ অভিকর্ষ ত্বরণের three point five six divide by nine point eight বা zero point three six three two গুণ, অর্থাৎ অভিকর্ষ ত্বরণের এত গুণ। তো সবগুলো কপিকলের অঙ্ক আসলে এভাবেই হয়, এবং কপিকলের মেইন হাত ইয়াটা হচ্ছে তোমার এই ত্বরণ, অর্থাৎ তুমি যদি ত্বরণ বের করতে পারো তাহলে সব কিছু তুমি কপিকলের জন্য বের করতে পারবে। অনেক সময় কপিকলের বাধা দানকারী বল চাই F equals to M A, আবার অনেক সময় বলে যে এই যে এরকম কিছু যে বস্তুগুলো ঝোলানো আছে, এই যে বস্তুগুলো ঝোলানো আছে, তো অনেক সময় বলা হবে যেরকম এই এই বস্তুটা হচ্ছে এক মিটার পর কতটুকু নিচে নামবে, বা এক মিটার সরি এক সেকেন্ড পর কতটুকু নিচে নামবে, বা দুই সেকেন্ড পর কতটুকু নিচে নামবে, বা বলা হবে যে অনেক সময় পাঁচ সেকেন্ডের পর তার শেষ বেগ কত, সবকিছু কিন্তু এই ত্বরণ দিয়ে বের করা যাবে। অর্থাৎ কপিকলের মূল হাতিয়ারটা হচ্ছে ত্বরণ। তোমরা যদি এই ত্বরণটা বের করতে পারো এরকম তিনটা সমীকরণ বা অন্য কপিকলের জন্য দুটো সমীকরণ বের করে এরকম ত্বরণটা বের করতে পারো, সবকিছুর আনসার দিতে। যেমন বলা যদি বলা হয় পাঁচ সেকেন্ড পর তার শেষ বেগ কত, সেক্ষেত্রে আমরা এরকম লিখতে পারি V equals to U plus AT. তো কপিকলের আদিতে তোর আদি বেগ জিরো, তাহলে তোমার এই হচ্ছে তোমার এই যে যে ত্বরণটা আমরা ইতিমধ্যে বের করবো সেই ত্বরণটা, এবং টি হচ্ছে পাঁচ সেকেন্ড, তাহলে পাঁচ সেকেন্ড পরে শেষ বেগ বের করা যাবে এই বস্তুটার। বা যদি বলা হয় পাঁচ সেকেন্ড পর কতটুকু নিচে নামবে, সেক্ষেত্রে আমাদের যদি উচ্চতাটা বের করতে বলে সেক্ষেত্রে উচ্চতা আমরা বের করতে পারবো। আমরা জানি S equals to UT plus half AT square. তো দেখো ইউটি হচ্ছে জিরো, হাফ এ, এই ত্বরণটা বের করলে পাঁচ সেকেন্ড সময়ের পরে তো উচ্চতা বের করা যাবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে ত্বরণটাই হচ্ছে মূল হাতিয়ার, এই ত্বরণটা বের করতে পারো তুমি সবকিছু বের করতে পারো। আবার অনেক সময় বলা হবে যে তার কি বের করো, টান বলগুলো বের করো, টি ওয়ান টি টু এগুলো। তো আমরা যে সমীকরণগুলো বের করবো সেই সমীকরণগুলোর মধ্যে দেখো জি আমাদের জানা, এম ওয়ান আমাদের দেওয়া আছে, এই যে এইটা যদি বের করতে পারি সেখান থেকে টি ওয়ান কিন্তু এই সমীকরণ থেকে টি ওয়ান বের করা যাবে, বা এই সমীকরণ থেকে টি টু বের করা যাবে। এভাবে করে যা কিছু চাই, বা অনেক সময় কার্যকর বল বের করা যাবে। অর্থাৎ যা কিছু তোমাদের কপি করার ক্ষেত্রে বের করতে বলে তোমরা যদি এরকম সমীকরণ করে যদি এইটা বের করতে পারো তাহলে তোমরা এভরিথিং is বের করতে পারবে। তো আমার চ্যানেলটি হচ্ছে নতুন, এক মাস আমার চ্যানেলের বয়স, তো সেজন্য সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এবং তোমরা কমেন্ট করে জানাতে পারো কোন ধরনের ভিডিও দিলে তোমাদের জন্য উপকৃত হবে, তোমরা উপকৃত হবা, তো সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।